এটা খুব ভাই ভালো।
সেই লটারি কাঙ্ক্ষিত। তারপরে একটা গিফট আছে, তুমি গিফটটা নিতে চাও?
অবশ্যই নেব। আল্লাহ ভালো কিছু দিও।
পাইবা নিশ্চিত, যে কোনো একটা কিছু, মিস্টেক হওয়ার কোনো গতি নাই, অবশ্যই কিছু না কিছু একটা পাইবা।
গতি নেই, একটা না একটা কিছু পাবো।
তো চার্জারটা
Oppo A60 5G। Wow wow wow, সেই সুন্দর কালার। বিসমিল্লাহ। Oppo
এবার খোলো, বাকিগুলো খোলো।
এটা অন হইলো,
এটা অন হোক, সাইডে রাখো।
সিম পিন, ওয়ারেন্টি কাগজ। নাইস, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর,
ব্যাপারটা সুন্দর হয়েছে, হ্যাঁ? মোবাইলটা লাগিয়ে দেখো কেমন লাগে। ধরো আমাদের একটু দেখাও, পিছনটা দেখাও। পিছনের সাইডটা অনেক সুন্দর, নাইস, কালারটা সুন্দর হয়েছে, হ্যাঁ?
নাইস, সো বিউটিফুল। হ্যাঁ,
তারপর ভিতরে কি আছে দেখো,
ভিতরে আছে চার্জার।
কয় ওয়াটের চার্জার, ওয়াট কত? 45 না 50?
45
45 ওয়াটের চার্জার, সুন্দর। সাথে একটা কেবল, আর কি আছে?
চার্জার, সাদা একটা কেবল আছে, সুন্দর আছে। আপাতত আর কিছু নেই, ভালোবাসা শেষ।
আপাতত ভালোবাসা শেষ। আচ্ছা, তার মানে তুমি মোবাইলটা কিনে ফেললা, কিরকম অনুভূতিটা কিরকম তোমার?
হ্যাঁ ভাই, ওই এটা খুব ভাই ভালো মনে চাইছে,
কিনলা, কিন্তু এটার সাথে একটা গিফট আছে, তুমি গিফটটা নিতে চাও?
অবশ্যই নেব।
তো তাহলে চলো লটারিটা করে কি আছে নসিবে দেখি।
হ্যাঁ, দেখা যাক।
আপনি তোলেন, আপনি।
এ হলো সেই লটারি কাঙ্ক্ষিত তাওফা। লটারির ভিতরে কি কি আছে দেখি, অবশ্যই কিছু একটা পাবে। অতি আগ্রহ নিয়ে বসে আছি দেখার জন্য।
বিসমিল্লাহ, আল্লাহ ভালো কিছু দিও।
পাইবা নিশ্চিত, যে কোনো একটা কিছু কি আছে। যাক মাশাআল্লাহ, ওয়্যারলেস একটা চার্জার পাইছে, মানে মিস্টেক হওয়ার কোনো গতি নাই, অবশ্যই কিছু না কিছু একটা পাইবা।
গতি নেই, একটা না একটা কিছু পাবো।
তো চার্জারটা লও একটু কষ্ট করে। এই হলো সেই ওয়্যারলেস চার্জারটা। এটা দিয়ে
লটারি চার্জার গিফট
এই মোবাইলটা কেনার কারণে একটা লটারি পাইছে, লটারিটার সাথে ওয়্যারলেস চার্জারটা দুটোই একসাথে, একের সাথে এক ফ্রি।
ফ্রি।
তো এখন অনুভূতিটা কিরকম তোমার?
অনেক খুশি, ভালো লাগতেছে।
অনেক খুশি, ভালো লাগতেছে।
জি, তার সাথে অবশ্যই আসবো।
তো আবার আসবা নাকি? ইনশাআল্লাহ, দোয়া রইল তোমার জন্য।